হ্যালো সবাইকে, আমি Rajani। আমার আরও একটি মিনি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দিনটা ছিল 19শে ডিসেম্বর, শুক্রবার। কাঁচরাপাড়ায় আমার মাসির বাড়ি। নৈহাটির ওপর দিয়ে কাঁচরাপাড়া গেছি কতবার তার কোনো হিসেব নেই, কিন্তু নৈহাটির বড় মায়ের নাম তখন এত বেশি শুনিনি। বর্তমান সময়ে নৈহাটির বড় মায়ের নাম শোনেনি এমন মানুষ খুব কম। আমি এর আগেও নৈহাটির বড় মাকে দেখতে গিয়েছিলাম কালী পুজোর সময়। সবার মুখে বড় মায়ের এত নাম শুনে আমার বাবার খুব ইচ্ছে ছিল একবার বড় মায়ের মন্দির দর্শন করবে। সেই জন্যই আমরা সবাই মিলে, মানে আমি, আমার ছেলে, দিদি, দিদির ছেলে আর মা বাবা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বড়মার দর্শনের উদ্দেশ্যে। অনেক আগে থেকেই এই দিনটাকে বেছে রেখেছিলাম বড়মার দর্শনের উদ্দেশ্যে, কিন্তু তখনও জানতাম না যে আজকের এই দিনে অমাবস্যা ছিল। অনেকের মুখে শুনেছিলাম আজকের দিনে প্রচণ্ড ভিড় হবে, তাই আজ না যাওয়ার জন্য। কিন্তু এইভাবে ঝোঁকের মাথায় না বেরিয়ে গেলে বাবার ইচ্ছেটা যে কবে পূর্ণ হতো আবার তা জানি না, কারণ সব সময় তো সময় আর সুযোগ কোনোটাই ঠিক মতো হয়ে ওঠে না। প্রথমে ট্রেনে করে চুঁচুড়া এসে তারপর সেখান থেকে আবার টোটো করে ফেরিঘাট এসে গঙ্গা পেরিয়ে চলে এসেছিলাম নৈহাটি। মন্দিরের আশেপাশে প্রচুর দোকান রয়েছে ডালা সংগ্রহের জন্য। সেখান থেকেই দিদি একটা ডালা নিয়ে নিয়েছিল। সেই ডালা নিয়ে আমরা লাইনে দাঁড়িয়েছি। কত দূরে ছিল জানো এই লাইন? প্রায় 2 কিলোমিটার হবে। তবে এই 2 কিলোমিটার লাইনও যথেষ্ট তাড়াতাড়ি এগিয়েছে। প্রায় 2.75 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ট্রেনে আসতে আসতে এমনকি লাইনে দাঁড়িয়েও অনেকের সাথে পরিচয় হয়েছিল যারা কিনা অনেক দূর থেকে এসেছে। অবশেষে আমরা মন্দিরের সিঁড়িতে পা রাখছি। জয় বড়মা।
নমো করো।
মন্দিরের দালানের ভেতর উঠে আসতেই দেখলাম এখানেও লাইন রয়েছে, তবে সেই লাইন আবার জিগজ্যাগের মতো চলছে। আর লাইন যতই গর্ভগৃহের কাছে আসছে ততই উলুধ্বনি আর বড়মার জয়ধ্বনিতে চারিদিক ফেটে পড়ছে।
মন্দিরের ভেতরে এত প্রচণ্ড ভিড় থাকা সত্ত্বেও আমরা কিন্তু ভীষণ ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম মন্দির কমিটির পুজো দেওয়ার ব্যবস্থার জন্যই।
আজ প্রচণ্ড ভিড়ের কারণেই প্রথমে আমি ভেবে উঠিনি যে পুজো আমরা দেব, কিন্তু দিদির ইচ্ছে ছিল আজকে পুজো দেওয়ার, তাই ওর ইচ্ছেতেই আজকে আমাদের পুজোটা কিন্তু ভালোভাবেই দেওয়া হয়ে গেল।
ফাইনালি এতক্ষণ পর লাইনে দাঁড়িয়ে, মানে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমাদের এখন পুজো হলো। কটা বাজে এখন? 3টে। পাক্কা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে এখন আমাদের পুজো হলো।
আমরা পুজো দিয়ে মন্দিরের বাইরে আসতে দেখলাম তখনও অল্প লাইন বেঁচে আছে, যদিও তা সকালের পুজোর লাইনের তুলনায় একদমই সামান্য।
সেই
কোন সকালবেলা বাড়ি থেকে একটু খেয়ে বেরিয়েছিলাম, তারপরে এতটা সময় না খেয়ে থাকা, তাই খিদে তো পেয়েছিল বটেই। মন্দিরের পাশেই একটা কচুরির দোকানে দেখলাম বেশ ভালোই ভিড় রয়েছে, সেখানে আমরাও চলে এসেছি কচুরি খেতে। মা, বাবা, আমি, দিদি আর আমাদের দুই ছেলে। কথা বলতে বলতে আমার কচুরি ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খেয়ে নিই। খেতে খেতে বেশ অনেকটা বেলা পড়ে এলো। এখন তো শীতের বেলা, তাই একটু তাড়াতাড়ি সন্ধে নেমে আসে। দেখো লঞ্চ ঘাটে আসতে আসতে দেখলাম সূর্যাস্তের সময় হয়ে গেছে। পশ্চিমের আকাশটা এমন সুন্দর রঙিন হয়ে গেছে যে তারই রিফ্লেক্ট গঙ্গার জলে পড়ে তার সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গেছে। এই লঞ্চ ভর্তি লোকের মধ্যে হয়তো অনেকেই এসেছিলেন সকালবেলা আমাদেরই মতো বড়মার মন্দিরে পুজো দিতে, আবার এখন ফিরে যাচ্ছে বাড়ি। আমরাও গঙ্গা পেরিয়ে টোটো করে চলে এসেছিলাম স্টেশন। তারপর ট্রেনে করে রিষড়াতে নেমে ফুচকা দেখে একটু ফুচকা খেতে ইচ্ছে করলো, তাই দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খেতে। আর ফুচকাটা আরও বেশি টেস্টি লেগেছিল এই শালপাতাটা দেখে। অনেক দিন পর শালপাতায় ফুচকা খেলাম। আজকের তোলা বেশ কিছু ছবি রাখলাম তোমাদের জন্য। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগিরই নতুন ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হবে।